এই দিনটার জন্য কে কে অপেক্ষায় ছিলেন? মানেটা হয়তো বুঝতে পারেন নাই, আজকে আমার বড় ভাইয়ের বিয়ে। সোহেল ভাই, তোমার বিয়ের অনুভূতিটা একটু কও। তো প্রথমেই আমরা কেক কাটার মাধ্যমে বাসর ঘর সাজানো স্টার্ট করলাম। আমরা অনেক রকমের কাঁচা ফুল আনছি, এগুলো দিয়ে বাসর ঘর মেক করতেছি। আপনারা একে একে দেখেন। এই সম্পূর্ণ বাসর ঘরটা মেক করতে আমাদের প্রায় 11 ঘন্টা চলে গেছে। কিন্তু হ্যাঁ, আমাদের বাসর ঘর মেক করতে একটুও ক্লান্তি আসে নাই। কেন জানেন? কারণ আমাদের সাথে ইউটিউব থেকে ডাউনলোড দেওয়া একজন নানি ছিলেন, যে কিনা মজার মজার গল্প বলছে, আর আমরা সেটা শুনে শুনে বাসর ঘরটা অতি সহজেই তৈরি করে ফেলছি। তো ফাইনালি আমাদের চারিদিকে ফুল লাগানো শেষ, এখন ছাদ খালি রয়েছে। এখন উপরে কি লাগানো যায় সেটার জন্য আমরা নানির কাছে যাই। নানি একটা ভালো পরামর্শ দেন, দেখেন আপনার লুকটা কেমন হয়েছে। তো ফাইনালি বিসমিল্লাহ বলে জামাইবাবু ঘর থেকে বের হয়ে গেলেন নতুন বউকে ঘরে আনার জন্য। তারপর আমরা একটা গাড়ি করে জামাইবাবুকে নিয়ে যাচ্ছি। সবার মনে লাড্ডু পড়ছে হালকা ফুটা। আর আমার প্রত্যেকটা ফ্রেন্ডস নিয়ত করছে যে বিয়ে বাড়ি এত এত খানি দিবে যা হলে কন্যার বাড়ি টান পড়ে যায়। I mean, আমি বোঝাতে যাচ্ছি খাবারের। কিন্তু গাইস, একটা কথা আমি জামাইবাবুকে এই কষ্টের কথা বলতে পারি নাই, কিন্তু ভিডিওর মাধ্যমে বলতেছি যে আমাকে বিয়ে বাড়িতে তাও বুড়াদের সাথে যাইতে হইতেছে, মানে মুরব্বীদের সাথে যাইতে হইতেছে। কিন্তু আমিও কম না, মুরব্বীদের সাথে এত এত ফানি গল্প বলা শুরু করছি, তাদের নাকি বিয়ে বাড়ি যাওয়া নাকি পেট ভরে গেছে। তো এভরিওয়ান, কথা বলতে বলতে বিয়ের গেট পর্যন্ত চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ জামাইবাবুকে মিষ্টি বরণও করা হয়ে গেছে। আর প্রত্যেকটা বিয়েতেই এনজয় হয়, স্প্রে মারা হয়, কিন্তু আমার তালতো ভাই অনেক ভালো, যার জন্য কোনো স্প্রে মারবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ। লে জামাইবাবুর অবস্থা। তারপর ছোট্ট একটা গুহা দিয়ে আমাদের নতুন ভাবির বাসায় ঢুকলাম। দেন জামাইবাবুকে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে বসানো হলো এবং কাজী সাহেব কি যেন বললো আর তাড়াতাড়ি করে সাইন করে দিল আমার বড় ভাই, কারণ বুঝতেই পারতেছো। তারপর সাগরনা খাইলাম, খাওয়া দাওয়া করলাম। একটা পর্যায়ে আমাদেরকে লাউ গাছের নিচে বসানো হয়। এই বলে আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।